নমস্কার। খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। না পারলে আলাদা করে দিন, এইবার বিধানসভাতেই রাজ্য ভাগের দাবি তুললেন বিজেপি বিধায়ক। 30,000 কেনাকাটা, দামি উপহার, বান্ধবীর বিলাসিতা নিয়ে ঝামেলা, ওসির স্পেশাল ফ্রেন্ড এই টিনা কে জানেন? আমি তো ভাবছি ওরা কবে রাজ্যের জন্য আলাদা নোটের দাবি করে। মানুষ মরে গেলে আপনাদের ঘুম ভাঙবে, কোন মামলার এত বড় মন্তব্য প্রধান বিচারপতি। আমার মনে হয় এদের বলির পাঁঠা করা হচ্ছে, তাৎপর্যপূর্ণ মন্তব্য প্রধান বিচারপতি। মার্চের প্রথমে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে 2500 টাকা, বড় ঘোষণা। কোটি কোটি সনাতনীদের আশা ভাবনার সঙ্গে খেলা হয়েছে, এই দায় সরকারের, শঙ্করাচার্য। ঝেঁপে নামল বৃষ্টি, সঙ্গে পড়ছে শিল, রাজ্যের জারি কমলা হলুদ সতর্কতা। খবর শুনলেন সংবাদ শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। প্রতিদিন নিয়মিত খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এই নিয়ে বিধানসভার পরিদর্শীয় মন্ত্রী শোভনদেব ভট্টাচার্য এই নিয়ে বিধানসভার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো মানুষকে এমনভাবে স্পর্শ করছে যে সেইখান থেকে বেরিয়ে ওদের জিতবার কোনো সম্ভাবনা নেই। এইবার বিধানসভার মধ্যেই বাংলার ভাগের দাবি তুললেন বিজেপি বিধায়ক। উন্নয়ন করতে না পারলে উত্তরবঙ্গ ছেড়ে দিন, আলাদা রাজ্য করে দিন। বাজেট আলোচনায় অংশ নিয়ে এমনই দাবি করলেন ডাবগ্রামের বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। সময় যত গড়িয়েছে প্রকাশ্যে এসেছে একাধিক তথ্য। সূত্র মারফত জানা যাচ্ছে, বান্ধবীর সঙ্গে বচসার জেরেই গুলিবিদ্ধ হয়েছেন চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত ওসি। ওই মহিলা আসলে এই পুলিশ আধিকারিকের বান্ধবী বলেই জানা যাচ্ছে। পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ পুলিশ অফিসার, তার বাঁ হাতে গুলি লেগেছে বলে খবর। এই ঘটনার আটক হয়েছিল এক আহত পুলিশ অফিসারের সঙ্গে থাকা এক মহিলা। প্রথম থেকেই প্রশ্ন উঠেছিল কিভাবে গুলিবিদ্ধ হলে ওই অফিসার। সময় যত গড়িয়েছে প্রকাশ্যে এসেছে একাধিক তথ্য। সূত্র মারফত জানা যাচ্ছে, বান্ধবীর সঙ্গে বচসার জেরেই গুলিবিদ্ধ হয়েছেন চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত ওসি। ওই মহিলা আসলে এই পুলিশ অধিকারী বান্ধবী বলেই জানা যাচ্ছে। মনোরঞ্জনের আরও যুক্তি, বাঙালি জাতি সাহিত্য সংস্কৃতিতে মেধায় একটি উন্নত জাতি হিসেবে পরিচিত। বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি পেয়েছে, ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে। ভারতের বিভিন্ন প্রান্তে অনেক রাজ্যের নিজস্ব সঙ্গীত রয়েছে, পতাকা রয়েছে, অনেক রাজ্যের রয়েছে। রাজ্যের সঙ্গীত ও রাজ্য দিবস চালু হয়েছে পশ্চিমবঙ্গে। এবার বাংলার জন্য আলাদা পতাকা দাবি উঠল। দাবি তুলছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। বুধবার বিধানসভার মনোরঞ্জনের এই দাবি নিয়ে এখন বিতর্ক তুঙ্গে। সবর না সবর বাম বিজেপি সকলে। সম্প্রতি বেনিয়াপুকুর থানার একটি বেআইনি বাড়ি নিয়ে মামলা হয়। মামলাকারীর বক্তব্য ছিল, বেনিয়াপুকুর থানার ঠিক উল্টো দিকে একটি বাড়ি বেআইনিভাবে নির্মিত হয়েছে। সেই বাড়ির উল্টো দিকে রাস্তা অত্যন্ত সরু। মানুষ মরে গেলে আপনাদের ঘুম ভাঙবে, কলকাতা হাইকোর্টের কড়া ভর্ৎসনার মুখে পৌরসভা। বেআইনি বাড়ি ভাঙা নিয়ে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে একটি মামলা ছিল প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে। এরপরে প্রধান বিচারপতির প্রশ্ন, কারা বই চুরি করেছে? তার উত্তরে রাজ্য জানায়, গুদামে দুজন চুক্তিভিত্তিক নিরাপত্তা কর্মীর নাম চার্জশিটে আছে। তারপর প্রধান বিচারপতির মন্তব্য, এরা হয়তো গুদাম খুলে প্রতিক্রিয়া শুরু করছে, কিন্তু এর পিছনে অন্য কেউ আছে। উত্তর দিনাজপুরের ইসলামপুরের সরকারি নিয়ন্ত্রণাধীন গুদাম থেকে বই চুরির ঘটনা। নতুন করে সিআইডিকে তদন্তের নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। 3 মাসের মধ্যে এই তদন্ত শেষ করার নির্দেশ সিআইডিকে। একই সঙ্গে জেলা শাসককে সব রকমভাবে সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয়েছে। শুধুমাত্র গুদামের দুইজন চুক্তিভিত্তিক নিরাপত্তা রক্ষীর পক্ষে এই কাজ করা সম্ভব না, এর পেছনে বড় কোনো চক্র থাকতে পারে, মন্তব্য প্রধান বিচারপতির। মাসিক 2500 টাকা দেওয়ার পাশাপাশি গর্ভবতী মহিলাদের 21,000 টাকা, এলপিজি সিলিন্ডারের 500 টাকা ভর্তুকি এবং হোলি ও দিওয়ালিতে একটি গ্যাস সিলিন্ডার ফ্রিতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন রেখা গুপ্তা। বুধবারই বিজেপির বৈঠকে এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। আজ 20 ফেব্রুয়ারি তিনি মুখ্যমন্ত্রীর পদে শপথ নেবেন। তবে দায়িত্ব গ্রহণ করার আগে বড় ঘোষণা করে দিলেন তিনি। জানালেন, আগামী মাস থেকেই মহিলারা পাবেন 2500 টাকা। সারা বিশ্বে ঢাক বাজিয়ে প্রচার করা হচ্ছে, আমরা বিশাল আয়োজন করছি, কিন্তু মূল কাজ স্নানের জন্য শুদ্ধ পরিষ্কার জলের বন্দোবস্ত করা, তাই হয়নি সংকট। গঙ্গা যমুনার জলে মিশে অসংখ্য ভাইরাস, ব্যাকটেরিয়া। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সোমবার রিপোর্ট দাখিল করছে। সিপিসিবির রিপোর্ট বলছে, প্রয়াগরাজের সঙ্গমে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় জল সংগ্রহ করে দেখা গিয়েছে সেই জলে স্নান করার অযোগ্য। রিপোর্ট প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে সমালোচনা। এইবার সরকারি ব্যবস্থাপনা এবং জলের দূষণ নিয়ে ক্ষোভ উগরে দিলেন স্বয়ং জ্যোতি মঠের আদি শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। অপরদিকে উত্তরবঙ্গে দার্জিলিং এই উঁচু পার্বত্য এলাকা হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামী রবিবার পর্যন্ত। বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার পর্যন্ত। জলপাইগুড়ি জেলার বৃষ্টির সম্ভাবনা থাকছে। শীত বিদায়ের পর থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া অফিস। সেই পূর্বাভাস মেনে ইতিমধ্যেই জেলায় জেলায় মুষলধারে বৃষ্টি হয়েছে, সঙ্গে শিলাবৃষ্টি, একই সঙ্গে ঝোড়ো হাওয়া। এইদিকে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যেই বৃষ্টির পূর্বাভাস। ইতিমধ্যে রাজ্যে জারি হয়েছে কমলা হলুদ সতর্কতা। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বাঁকুড়া, বর্ধমান জেলায় বৃষ্টির সঙ্গে ঝড় বজ্রপাতের আশঙ্কা। রবিবার পর্যন্ত এই আবহাওয়াই বজায় থাকবে। তার আগে হাওয়া বদলের কোনো সম্ভাবনা নেই। খবর শেষ হলো আজকের মতো এই পর্যন্ত।